মৃত্যু মানুষের জীবনের সবচেয়ে সুন্দরতম বাস্তবতা।
মানুষের জীবনের সবচেয়ে সুন্দরতম বাস্তবতা।
কোনো কিছুর জন্ম অনিশ্চিত হলেও মৃত্যু কিন্তু সুনিশ্চিত।
জন্ম অনিশ্চিত হলেও কিন্তু সুনিশ্চিত।
ধনী, গরিব, বিশ্বাসী, অবিশ্বাসী, আল্লাহর ফরমাবরদার অথবা নাফরমান বান্দা কেউই মৃত্যুকে অস্বীকার করতে পারবে না।
বিশ্বাসী, অবিশ্বাসী, বান্দা
আমাদের সবাইকে একদিন মৃত্যুবরণ করতে হবে।
আমাদের সবাইকে একদিন মৃত্যুবরণ করতে হবে।
আজকে আমি যে ঘরে আছি সেই ঘরে একদিন অন্য কেউ ছিল।
আজকে আমি ঘরে আছি, ঘরে একদিন অন্য কেউ ছিল, হয়তো আগামীকাল আমি থাকবো না, আমার জায়গায় অন্য কেউ থাকবে।
হয়তো আগামীকাল আমি থাকবো না, আমার জায়গায় অন্য কেউ থাকবে। যাদের জন্যে আমার এত এত ভাবনা, যাদের মায়ায় আমি স্রষ্টাকে ভুলে গেছি, আমি ভাবছি আমি না থাকলে তাদের ভবিষ্যতে কি হবে, অথচ আমার নিজের ভবিষ্যৎটাই অনিশ্চিত।
যাদের জন্যে আমার এত এত ভাবনা, যাদের মায়ায় আমি স্রষ্টাকে ভুলে গেছি, ভাবছি আমি না থাকলে ভবিষ্যতে কি হবে, অথচ আমার ভবিষ্যৎটা।
কারো মৃত্যুতেই পৃথিবী থমকে যায় না, পৃথিবী তার নিজ গতিতে চলতে থাকে।
কারো মৃত্যুতেই পৃথিবী থমকে যায় না, পৃথিবী তার নিজ গতিতে থমকে যায় না।
আমি না থাকলেও পৃথিবী নিজের গতিতে চলতে থাকবে।
আমি না থাকলেও পৃথিবী নিজের, আমি না থাকলেও সূর্য
আমি না থাকলেও সূর্য উঠবে, বৃষ্টি ঝরবে। আমি না থাকলেও আমার পরিবারে সুখ আসবে, ঈদ আসবে, আনন্দ আসবে।
আমি না থাকলেও আমার পরিবারের সুখ আসবে, আসবে।
এই বাস্তবতাটা আমাদেরকে উপলব্ধি করতে হবে।
এই বাস্তবতাটা আমাদেরকে উপলব্ধি।
আমাদের উচিত মৃত্যুটাকে তেমনভাবে ভালোবাসা যেমনভাবে আমরা জীবনটাকে ভালোবাসি।
আমাদের উচিত মৃত্যুটাকে তেমনভাবে ভালোবাসা যেমন জীবনটাকে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে এমনভাবে চলাফেরা করো যেন তুমি একজন মুসাফির।
বলেছেন, এমনভাবে চলাফেরা করো যেন তুমি সুন্দর একটা জীবনের জন্য ভালোবাসার জন্য আমাদের চেষ্টা প্রচেষ্টার শেষ নেই।
সুন্দর একটা জীবনের জন্যে অথবা একটু ভালোবাসার জন্যে আমাদের চেষ্টা প্রচেষ্টার শেষ নেই। এই চেষ্টা প্রচেষ্টা ভালো, মৃত্যুকে ভুলে শুধুমাত্র জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়াটা এটা আমাদের একটা অজ্ঞতা।
চেষ্টা মৃত্যুকে মৃত্যুকে ভুলে শুধুমাত্র জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়াটা এটা আমাদের একটা তাই আমাদের যতটা আমাদের যতটা প্রস্তুতি নিতে হবে তার চেয়ে সুন্দর একটা আমাদের আরো বেশি চেষ্টা প্রচেষ্টা।
তাই সুন্দর একটা জীবনের জন্য আমাদের যতটা প্রস্তুতি নিতে হবে, তার চেয়ে সুন্দর একটা মৃত্যুর জন্য আমাদের আরও বেশি চেষ্টা প্রচেষ্টা থাকতে হবে। যে ব্যক্তি এ কথার উপলব্ধি করতে পারে যে আমাকে একদিন মৃত্যুবরণ করতে হবে, সে কখনো অন্যায় পথে পা বাড়াতে পারে না।
যে ব্যক্তি এ কথা করতে পারে যে আমাকে একদিন মৃত্যুবরণ করতে হবে, সে কখনো অন্যায়
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, কোন ব্যক্তি সবচেয়ে বেশি বুদ্ধিমান?
একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, কোন ব্যক্তি সবচেয়ে বেশি বুদ্ধিমান?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করে।
আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করে এবং পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ।
মৃত্যু একটি সুনিশ্চিত এবং নির্ধারিত বিষয়।
একটি সুনিশ্চিত এবং নির্ধারিত বিষয়।
কোনো কিছুর জন্ম অনিশ্চিত হলেও তার মৃত্যুবরণ করতে হবে, এটা সুনিশ্চিত।
নিশ্চিত হলেও তার মৃত্যুবরণ করতে হবে, এটা সুনিশ্চিত।
তাই আমাদের গাফেল থাকলে চলবে না।
তাই আমাদের গাফেল থাকলে চলবে না।
মৃত্যুর কথা আমাদের বেশি বেশি স্মরণ করতে হবে।
কথা আমাদের বেশি বেশি স্মরণ করতে হবে।
সবসময় একথা স্মরণে রাখতে হবে যে আমাদেরকে অবশ্যই একদিন মৃত্যুবরণ করতে হবে।
সবসময় একথা স্মরণে রাখতে হবে যে আমাদেরকে অবশ্যই একদিন মৃত্যুবরণ করতে হবে।
এই ছোট জীবনে আমরা যতটা ভালো কাজ করব, আমাদের স্থায়ী জীবন অর্থাৎ মৃত্যু পরবর্তী জীবনে আমাদের পুণ্যের ভার ততটাই বেশি হবে।
এই ছোট জীবনে আমরা যতটা ভালো কাজ করব, আমাদের স্থায়ী জীবন অর্থাৎ মৃত্যু পরবর্তী জীবনে ভার ততটাই বেশি হবে।
আমরা সুন্দর একটা জীবন যাপন করতে পারব।
আমরা সুন্দর একটা জীবনযাপন করতে পারবো।
ষাট বছরের বা সত্তর বছরের জীবনের জন্য আমাদের এত প্রস্তুতি, আমাদের প্রস্তুতির শেষ নেই।
ষাট বছর বা সত্তর বছরের জীবনের জন্য আমাদের এত প্রস্তুতি, আমাদের প্রস্তুতির শেষ নেই।
কিন্তু মৃত্যু পরবর্তী অনন্তকালের জীবনের জন্যে আমাদের কোনো প্রস্তুতিই নেই।
কিন্তু জীবনের জন্য আমাদের কোনো প্রস্তুতি পারে না।
বিশেষ করে একজন ইমানদারের জন্যে সবসময় মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা জরুরি।
বিশেষ করে একজন ইমানদারের জন্য সবসময় গ্রহণ করা জরুরি।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যু পরবর্তী স্থায়ী জীবনের জন্যে দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে বেশি বেশি নেক আমল করার এবং ত্যাগ স্বীকার করার তৌফিক দান করুন।
তাহলে আমাদের সবাইকে জীবনের জন্য ক্ষণস্থায়ী জীবনে বেশি বেশি নেক আমল করার ত্যাগ স্বীকার করার তৌফিক দান করুন।
আমিন।